ও আমার বাড়িতে গুড্ডি মাসি সেজে এই জন্য থাকছিল যাতে এই আলিয়ার সত্যিটা আমাদের সবার সামনে আনতে পারে।
সেটাই তো আমি আপনাদের সবাইকে কখন থেকে বলার চেষ্টা করছি। আমি প্রথম থেকেই আপনাদের এটা বোঝাচ্ছিলাম, আর এই সত্যিটা প্রমাণ করার জন্যই আমি গুড্ডি মাসি হয়ে এখানে এসেছি। কারণ আমি জানতাম আপনারা কোনো প্রমাণ ছাড়া আমার কথার বিশ্বাস করবেন না। কিন্তু এখন এই হুইল চেয়ার আর এই রিপোর্ট, এটাই প্রমাণ করে যে ও নিজের পায়ে দাঁড়াতে পারে, ও হাঁটতে পারে। ও আপনাকেও ঠকাচ্ছিল পিসিমা। পিসিমা, আমি জানি যে আপনি আমাকে পছন্দ করেন না, আপনি আমার কথার বিশ্বাস করবেন না, কিন্তু আমার এই বাড়িতে গুড্ডি মাসি হয়ে আসার কারণ শুধু একটাই ছিল, এই আলিয়ার সত্যিটা সবার চোখের সামনে এনে ডাক্তারবাবুর ডাক্তারি লাইসেন্স আবার ফিরিয়ে দেওয়া। তারপরেও যদি আপনাদের আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমায় একটা সুযোগ দিয়ে দেখুন, শুধু একটা সুযোগ দিন পিসিমা। আমি আপনার চোখের সামনে প্রমাণ করে দেব যে আলিয়া হাঁটতে পারে। আমার জন্য না হোক ডাক্তারবাবুর জন্য একটা সুযোগ দিন। শেষমেশ আলিয়ার সত্যিটা সবার সামনে এসেই গেল। আমাকে ক্ষমা করবেন, আমি এই বাড়িতে গুড্ডি মাসি সেজে এসেছিলাম, কিন্তু আমার কাছে আর কোনো উপায় ছিল না আলিয়ার সত্যিটা সবার সামনে নিয়ে আসার জন্য। আর আমি তো আপনাদের সবাইকে প্রথমেই বলেছিলাম যে ও হাঁটতে পারে, ও নাটক করছে। ডাক্তারবাবু, আমি আপনাকেও বলেছিলাম যে ও নিজের পায়ে দাঁড়াতে পারে, কিন্তু কেউ আমার কথা বিশ্বাস করেননি। কোনো ভালো ডাক্তারের কাছে গিয়ে নিজের চোখের চিকিৎসা করান ডাক্তারবাবু।
ডাক্তারবাবু এমন তো গয়না বলে।
গুড্ডি মাসি খাটে না শুয়ে নিচে শুয়ে আছো কেন?
গয়না তুমিও না। গয়না?
হতে পারে আমার পদ্ধতি ভুল ছিল, কিন্তু আমি এসব যাই করেছি না কেন সেটা আলিয়ার সত্যিটা সবার সামনে আনার জন্য। এবার আপনারা সবাই দেখতে পাচ্ছেন ও নিজের পায়ে দাঁড়িয়ে, ও হাঁটতে পারে।
হে ভগবান, এটা তুমি কি করেছো আলিয়া? এত বড় মিথ্যে, এত বড় নাটক! আমাদের ছেলেকে তার হসপিটাল থেকে তুমি বের করে দিয়েছো, ওর লাইসেন্সও বাতিল করে দিয়েছো।
গয়নার থেকেও বেশি বিশ্বাস করেছিলাম আমি তোমায়। স্বপ্নেও কখনো ভাবতে পারিনি যে তুমি আমাদের এভাবে ঠকাবে। কেন করলে তুমি এরকম?
হ্যাঁ আলিয়া, কি দরকার ছিল তোমার এসব করার? প্রথমে তো তুমি গয়নার ওপর দোষ দিলে যে ও নাকি তোমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আর তোমার হুইল চেয়ারের নাটকটার জন্য আমার মেডিকেল লাইসেন্সটা ক্যান্সেল হয়ে গেছিল। কি দরকার ছিল এসব করার? কেন করেছো তুমি?
আপনি নিজে আমাকে বলেছেন যে আপনি এই জোর করে বিয়েটাকে, এই সম্পর্ককে মানেন না।
তুমি তো মানো জোর করে দেওয়া এই বিয়েটাকে, সবকিছু তোমার জন্য হচ্ছে। না তুমি জোর করে আমার সঙ্গে বিয়েটা করতে, আর না আমাকে জোর করে মঙ্গলসূত্র পরাতে হতো।
আয়ুষ্মান, আমি এমন কিছু করিনি, আমি কোনো মিথ্যে বলিনি, আমি কাউকে ঠকাইনি। আর আপনারা একটু ভাবুন না, আমি কেন করবো আয়ুষ্মানের সঙ্গে সব?
ব্যাস, বারবার ঘুঘু ধান খায় না, বুঝেছ? আমি নিজে আমি নিজের চোখে দেখেছি গয়নার পিছনে দৌড়তে তোমার হুইল চেয়ার নেওয়ার জন্য। যখন আয়ুষ্মান আর বাড়ির সবাইকে ঢুকতে দেখলে তখন তুমি পড়ে গেলে আর কাঁদতে শুরু করলে, বললে যে হে ভগবান, আমি পড়ে গেলাম, গয়না আমাকে ফেলে দিল, আমার হুইল চেয়ার নিয়ে চলে গেছে। আমি সব নিজের চোখে দেখেছি আলিয়া, তাই এবারে মিথ্যে বলাটা বন্ধ করো।
পিসিমা, আমি আমি মিথ্যে কথা বলছি না, আমি জেনে শুনেই করেছিলাম।
আচ্ছা, জেনে বুঝে করেছিলে মানে? বলো কি বলতে চাইছো?
এই জন্য যে আমি আজকেই জানতে পেরেছি যে আমি আমি নিজের পায়ে হাঁটতে পারবো। হয়তো এই গয়না আন্টি হয়ে যে চিকিৎসা করেছে, যে মালিশ করেছে, যে টোটকা করেছে, সেটা হয়তো আমার উপর কাজ করেছে, তাই আমি নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারছি, হাঁটতে পারছি।
আরে বা আলিয়া, তুমি দেখছি খুব চালাক। তবে চালাকি করতে গিয়ে একটা জিনিস ভুলে গেছো যে মিথ্যে কি করে বলতে হয়। তুমি এক্ষুনি কি বললে? চমৎকার হয়ে গেছে, এবার আমি আমার নিজের পায়ে দাঁড়িয়েছি, নিজের পায়ে। আর এখন কি বলছো যে আজই তুমি জানতে পেরেছো যে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারো। তাহলে এই দুই কথার মধ্যে সত্যিটা কোনটা বলো?
পিসিমা, আপনি হঠাৎ করে আমাকে এত প্রশ্ন করলেন যে আমি কিছু বুঝতে পারিনি। আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই তখন মাথায় যা এসেছিল তাই বলে দিয়েছি। আমি তো আপনাদের সারপ্রাইজ দিতে চাইছিলাম, দীপাবলির খুশির সঙ্গে আপনাদেরকে জানাতে চাইছিলাম যে এই আয়ুষ্মানের মেডিকেল লাইসেন্সও আবার ফেরত পেয়ে যাবে। কিন্তু আমি এই সমস্ত কিছু আপনাদেরকে জানানোর আগে আপনারাই সবকিছু জেনে ফেললেন, আর আর আমার সারপ্রাইজ পুরোটা নষ্ট হয়ে গেল।
এবার থামো আলিয়া, আর কত মিথ্যে বলবে তুমি? মিথ্যে বলে বলে হাঁপিয়ে যাও না তুমি। যে ভালো হয় তার দেখানোর কোনো প্রয়োজন হয় না। আর তোমার যদি সবাইকে সত্যি বলার থাকতো তাহলে তুমি প্রথমেই বলে দিতে পারতে, কিন্তু না, তুমি তো সেটা করনি। আর যখন সত্যিটা সবার সামনে চলে এলো তুমি না জানার ভান করছো। ডাক্তারবাবু, আমি ওর রিপোর্টটা আগেই হাসপাতাল থেকে এনেছিলাম, আর তাতে পরিষ্কার লেখা আছে যে ও নিজের পায়ে দাঁড়াতে পারে। আপনি ঠিক অপারেশন করেছিলেন।
এক সেকেন্ড, তুমি তো ইংরেজি জানো না, তাহলে তুমি কি করে জানলে যে ওই রিপোর্টে কি লেখা আছে?
আমি জানি না, কিন্তু আমি তো কাউকে দিয়ে পড়াতে পারি না যে জানে। আর আমি তো তোমাকে দিয়েই পড়িয়েছিলাম, ভুলে গেলে? মনে আছে তো?
গয়না!
চিৎকার করার কোনো প্রয়োজন নেই। যে অসৎ হয় সেই চিৎকার করে, আর সৎ চুপ থেকেও নিজের রাস্তা তৈরি করে নেয়।
ব্যাস, অনেক তর্ক হয়ে গেছে, এক্ষুনি সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আয়ুষ্মান, একবার আলিয়ার রিপোর্টটা দেখ, সেখানে তারিখটা দেখ, তখন তুই জানতে পারবি যে আলিয়া আজ জানতে পেরেছে তার পা ঠিক হওয়ার ব্যাপারে, নাকি অনেক আগে জানতে পেরেছে। সবকিছু পরিষ্কার হয়ে যাবে যে আলিয়া সত্যি বলছে নাকি মিথ্যে। রিপোর্টটা দেখ।
একদম ঠিক বলেছেন পিসিমা, পরীক্ষা করে দেখুন ডাক্তারবাবু। কই দাও আমাকে, দাও।
এই রিপোর্টটা তো ছেঁড়া, এতে তো ডেটই নেই।
অনেক হয়েছে, বারবার বলবো না যে আমার জীবনে নাক গলানো বন্ধ করো। দেখুন পিসিমা, এর উপর তো ডেটই নেই। আমি তো বলছি যে আমি আগে হাঁটতে পারতাম না, আজকেই জানতে পেরেছি যে আমি হাঁটতে পারবো। আর আয়ুষ্মান, তুমি তুমি নিজেই ভাবো না, আমি তো তোমাকে ভালোবাসি, আমাদের বিয়ে হতে চলেছে, আমি তোমাকে মিথ্যে কথা কেন বলবো? কি পাবো আমি মিথ্যে বলে? আমার কি এটা ভালো লাগবে? আমার হবু স্বামীর ডাক্তার হওয়ার লাইসেন্স তার কাছ থেকে কেড়ে নেওয়া হলে এটা আমার কি করে ভালো লাগবে? আর আমার কাছে তো কোনো কারণও নেই তোমাকে ঠকানোর, তোমাকে মিথ্যে বলার, তাহলে আমি সব কেন করব বলো? এসব এই গয়নার জন্য হচ্ছে। এই গয়নাই আপনাদের সবার মনে আমার বিরুদ্ধে বিষ ভরে দিচ্ছে।
না ডাক্তারবাবু, আপনি ওর মিথ্যে আর মন গড়া কথায় কান দেবেন না।
না আয়ুষ্মান, তুমি তুমি আমাকে বিশ্বাস করো তো, আমি আমি মিথ্যে বলছি না, সত্যি। বলো না, এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমাকে বিশ্বাস করো তো। বিশ্বাস করো না তো? তাহলে ঠিক আছে, আমি মরেই যাচ্ছি, কারণ এভাবে বেঁচে থাকার তো কোনো লাভই নেই যখন নিজের ভালোবাসা তোমায় বিশ্বাসই করে না। আলিয়া,
আলিয়া, এ কি করছো তুমি?
আলিয়া, আলিয়া, কি করছো?
আলিয়া ছাড়ো এটাকে। আরে ঈশান, দেখো রক্ত বেরোচ্ছে। আলিয়া, কি করলে তুমি এটা?
এই সব কিছু তো আমি নিজেকে সত্যি প্রমাণ করার জন্য করেছি, না হলে আয়ুষ্মান কখনো আমার কথায় বিশ্বাস করতো না।
দিদি, আমার মনে হয় না আলিয়া মিথ্যে কথা বলছে। ওর কি লাভ আমাদের ঠকিয়ে? আর গয়নার কথাই যদি ওঠে তাহলে বলবো ও এর আগেও আমাদের এ বাড়িতে অনেক নাটক করেছে, আর আজ ও সব সীমা পার করে ফেলেছে যাতে আমরা আমাদের হবু বৌমাকে সন্দেহ করতে শুরু করেছি।
আপনি কি করে এত বদলে গেলেন কমলা মা? আপনি কেন আমাকে এত ঘৃণা করেন? আমি তো সবসময় ডাক্তারবাবুর আর এই বাড়ির ভালোর কথাই ভেবেছি আর সত্যের সঙ্গে থেকেছি, তাও আপনার মনে আমার প্রতি এত ক্ষোভ কেন? মা, মা, আমি সত্যি বলছি, আমি জানি না আলিয়া কেন এত নাটক করছে, কিন্তু ও নিজের পায়ে দাঁড়াতে পারে। ও আপনাদের সবাইকে ঠকিয়েছে মা।
ঠকানোর কথা তো তুই একদম বলবি না। তুই আমাদের যেভাবে ঠকিয়েছিস তা আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমি খুব ভালো করে জানি তোর কি উদ্দেশ্য, কিন্তু সেটা আমি কোনোদিনও পূরণ হতে দেব না।
কি উদ্দেশ্য? আর গয়না কি করতে চাইছে কমলা, বলো?
একজন কাজের লোকের এই বাড়িতে আর কি উদ্দেশ্য থাকতে পারে? এই বাড়িতে ওকে জায়গা দেওয়া হয়েছে, আর ও তো মহারানী হওয়ার চেষ্টা করছে। এই মেয়েটাকে কাজের লোকের জায়গা দেওয়া হয়েছে বলে ও বাড়ির বৌমা হওয়ার স্বপ্ন দেখছে, আর কি?
বেশি কথা ঘোরানোর চেষ্টা করো না আলিয়া। আমাদের গ্রামে বলে মানুষ কখনো কখনো নিজের বোকামি নয়, চালাকির জন্য ফেঁসে যায়, আর তোমার সঙ্গে সেটাই হয়েছে।
হ্যাঁ, তাহলে এরকম অবস্থার জন্য দায়ী কে? তুমি। আমাকে ওই সিঁড়ি থেকে ফেলেছিলে এই কারণে যাতে আমি মরে যাই আর তুমি আয়ুষ্মানের বউ হয়ে যাও। কখনো হবে না এমনটা, কারণ আমি এমনটা হতে দেব না যতদিন আমি বেঁচে আছি। আর আয়ুষ্মান শুধুমাত্র আমার কথার উপরই বিশ্বাস করবে, তোমাকে নয়। তাই না আয়ুষ্মান? তুমি তুমি আমাকে বিশ্বাস করো তো? বলো না আয়ুষ্মান, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তুমি আমাকে বিশ্বাস করো তো?
না, আমি জানি না আলিয়া, এই মুহূর্তে কোনো রকম উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমি জানি না কে ঠিক বলছে আর কে ভুল। ভাবার জন্য আমার একটু সময়ের প্রয়োজন, কারণ অনেক সময় দোষ কারোরই থাকে না, কিন্তু একটা ভুল বোঝাবুঝি সব সম্পর্ক শেষ করে দেয়।
বাহ আয়ুষ্মান, এখন তোমার আর আমার উপর বিশ্বাস নেই, আরে এই মেয়েটার উপর বিশ্বাস আছে, গয়নার উপর। ও তোমার কাছে আমার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হয়ে গেছে।
ব্যাস, এবারে তোমরা সবাই বলবে না, শুনবে। আমি এটা জানবই কে সত্যি বলছে কে মিথ্যে, কার চোখের জল সত্যি আর কার চোখের জল মিথ্যে। আমি নিজে কাল হসপিটাল যাব আর আলিয়ার রিপোর্ট বের করব। তারপর সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আলিয়া, যদি আমি জানতে পারি যে তুমি এতদিন মিথ্যে বলছিলে আর তুমি আগে থেকেই জানতে পেরেছিলে যে তোমার পা ঠিক আছে, তুমি হাঁটতে পারো, তাহলে মনে রাখবে যে এই পরিবারের বৌমা হওয়ার স্বপ্ন আর আয়ুষ্মানের স্ত্রী হওয়ার স্বপ্ন আমি পূরণ হতে দেব না। আমি জানকী দেবী তোমার আর আয়ুষ্মানের বিয়ে হতে দেব না, বুঝেছ?
আমি তো আপনাদের সবার জন্য গিফট নিয়ে এসেছিলাম, যাতে আপনাদের সবার সাথে দীপাবলিতে আনন্দ করতে পারি। কিন্তু উপহার তো আপনারা দিলেন আমাকে আর আমার মেয়েকে। আর আপনাদের যদি আমার মেয়ের কথার থেকে মেডিকেল রিপোর্টের উপর বেশি ভরসা থাকে, তাহলে আমারও এখানে নিজের অপমান করানোর কোনো ইচ্ছে নেই।
আপনারা কি ভাঙবেন আলিয়া আর আয়ুষ্মানের সম্পর্ককে? আজকে আমি এই অগ্নিকে সাক্ষী রেখে শপথ নিচ্ছি যে আমরা এই পরিবারের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। আমি এক্ষুনি এই মুহূর্তেই আলিয়া আর আয়ুষ্মানের সম্পর্ককে শেষ করে দিলাম।
উর্বশী দিদি, দিদি ক্ষমা করে দিন আমাদের, এভাবে সম্বন্ধ ভেঙে চলে যাবেন না। আমরা ভীষণ ভালোবাসি আলিয়াকে।
ভালোবাসা? দেখতেই পাচ্ছি আপনাদের ভালোবাসা। একদিকে এই আয়ুষ্মান, যে এখনো আলিয়ার কোনো কথা বিশ্বাসই করে না, যার এখনো সময় চাই ভাবার জন্যে, আর অন্যদিকে জানকী দেবী, যিনি মেডিকেল রিপোর্ট আগে দেখবেন, তারপরে উনি ভাববেন আলিয়াকে বিশ্বাস করবেন কি করবেন না। এটাই ভালোবাসা, এটাই।
আমি যেমনই হই, কিন্তু আপনার মেয়ে কি করেছে? আমাদের সবাইকে ঠকিয়েছে, মিথ্যে নাটক করেছে, আর আপনি এই ভুল কাজে নিজের মেয়ের হয়ে কথা বলছেন। কেমন মা আপনি? একটা কথা মনে রাখবেন, পুরুষ মানুষের দায়িত্ব হলো নিজের স্ত্রীর সম্মান রাখা, আর সেই স্ত্রীর দায়িত্ব হলো সেই সম্মানের যোগ্য হওয়ার।
এই মেয়ে, এবার তুই আমাকে শেখাবি যে আমার মেয়ে সম্মান পাওয়ার যোগ্য কি না? এমনিতেও যে বাড়িতে একটা কাজের মেয়ের কথা শোনা হয়, তার উপর ভরসা করা হয়, সেই বাড়ি আমার মেয়ের শ্বশুর বাড়ি হওয়ার যোগ্যই না। চল আলিয়া, চল।
মা!
উর্বশী দিদি দাঁড়ান, শুনুন আমার কথা। দিদি।
ডাক্তারবাবু, আমার এটা দেখেই ভালো লাগছে আপনি আলিয়াকে নয়, আমার কথায় বিশ্বাস করেছেন। আর আমি জানি আপনি সত্যের পাশে নিশ্চয়ই থাকবেন।
আমি যাতে আমার মেডিকেল লাইসেন্সটা আবার পেয়ে যাই তার জন্য তুমি গুড্ডি আন্টি সেজেই বাড়িতে এসেছিলে। সম্পূর্ণ চেষ্টা করেছো সত্যিটাকে সবার সামনে আনতে। তুমি এত চিন্তা করো আমাকে নিয়ে।
আপনি নাই বা আমাকে ভালোবাসুন ডাক্তারবাবু, আর আমি মৃত্যুর আগে পর্যন্ত এইভাবেই আপনার সঙ্গ দেব আর আপনাকে সমস্ত বিপদ থেকে বাঁচাবো, কারণ আমি আপনাকে ভালোবাসি।